প্লেন ফেয়ার যেটা একই ডিস্টেন্স, অন্য দেশ, ডিফারেন্ট এয়ারলাইন্স, তারা যায় আমাদের চাইতে তিন ভাগের এক ভাগ কম অথবা অর্ধেক কম ভাড়ায়। আমাদের এত লাগে কেন? আমাদের তেলের মান কি আরো উন্নত নাকি একটু বেশি লাগবে খরচ? আবার দেখেন বৈষম্য, এটা কেউ আমাকে অন্যভাবে দেখবেন না প্লিজ, যে আমার বাড়ি সিলেট এই জন্য বোধহয় আমি নেপোটিজম করছি। নো, আমি রিয়েলিটির পক্ষে। একটা বিমানে আপনি চড়বেন ঢাকা থেকে, আপনাকে নিয়ে যাবে সিলেট, সিলেট থেকে আপনি আসবেন আবার হিথ্রোতে। এখন ঢাকা থেকে গেল সিলেট, সিলেট থেকে আসলো হিথ্রোতে। ঢাকা থেকে ভাড়া যদি হয় দুই টাকা বাংলাদেশি টাকায়, তাহলে সিলেট থেকে দিতে হবে দুই টাকা পঁচিশ পয়সা। এটা কোন কথা? ডিস্টেন্স তো কম। তো অনেকে বলে যে না, এটা ঢাকার চেয়ে কম হওয়া উচিত। না, তা না হলেও চলে, ছোট্ট দেশ, কাছাকাছি ডিস্টেন্স, অন্তত সমানটা হোক, তাইলে ডিসপ্যারিটি থাকবে না। প্রবাসীরাই যখন দেশে যান বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হন, অপ্রীতিকর অবস্থা তাদেরকে প্রত্যক্ষ করতে হয়। আমার ছোট্ট একটা হাসপাতালে একদিন বসে আছে, রাতের বেলা হঠাৎ করে এক ভদ্রলোক, মাথা ফাটা, রক্ত জোড়া, কাপড় চোপড় লাল, দাড়িতে রক্ত লেগে আছে, টুকরা টুকরা রক্ত। আমার ছোট ভাই তাকে নিয়ে আমার রুমে ঢুকেছে। আমি জিজ্ঞেস করলাম, ইনি কে, ইনার এই অবস্থা কেন? তিনি একটা করুণ কাহিনী বয়ান করলেন আমার সামনে। যাদেরকে ভালোবাসতেন আপন ভাই, ভালোবেসে নিজের মাথার ঘাম পায়ে ফেলা অর্থ দিয়ে যাকে চেষ্টা করেছেন যে আমার চেয়ে আমার ভাই এবং তার পরিবার ভালো থাকুক, তার কাছ থেকে এমন একটা ট্রিটমেন্ট তাকে পেতে হয়েছে। আমি সব শুনে বললাম, ভাই আপনি কয়দিনের জন্য দেশে এসেছেন? তিনি বললেন, এসেছিলাম এক মাসের জন্য। গেল কয়দিন? তিন দিন। আমি বললাম যে আপনার সুস্থ হওয়া পর্যন্ত যে কয়টা দিন দরকার আপনি থাকেন। আমি তাকে আমার ব্যবস্থাপনায় ট্রিটমেন্ট দিয়ে পরের দিন ঢাকায় পাঠিয়ে দিলাম, আর একটা হসপিটালে ভর্তি করলাম। তা আমি কয়জনকে জানি, কয়জনের দুঃখের কথা জানি? এটা একটা সিম্বল, আমি একটা সিম্বলিক উদাহরণ দিলাম। শুধু সরকার নয়, ক্যাডার নয়, পুলিশ নয়, আমাদের আপনজনও আমাদেরকে কষ্ট দেয়। আপনার সঞ্চয়, আপনার ঘাম জোড়া অর্থ দিয়ে আপনি জমি কিনেছেন, ভাইয়ের হাতে আপনি সব তুলে দিয়েছেন, বিশ্বাস রেখেছেন অন্তত আমার সহোদর আমার সাথে কোনো বেশকম করবে না আমানতের। কিন্তু আপনি যখন দেশে গিয়েছেন, গিয়ে দেখছেন আপনি ব্ল্যাক আউট, আপনার কোনো জায়গা নাই এখানে।
এগুলো বাস্তবতা আমরা জানি। এর পাশাপাশি প্রশাসনিক হ্যারাসমেন্ট, বিমান বন্দরে ব্যাগ নিয়ে টানাটানি, হাজার ধরনের জিজ্ঞাসাবাদ, গত পনেরো বছরের মাত্রাটা ছিল অনেক বেশি। এবার এই বিষয়গুলা রিলিফ হওয়ার পরে আমরা বলেছি, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি, শুধু রেমিটেন্স যোদ্ধা না, এবার সমান তালে তারা বিদেশে থেকে এই মুক্তির জন্য, এই স্বাধীনতার জন্য তারাও যুদ্ধ করেছে। একটু দৃশ্যমান কিছু তাদের জন্য দেখতে চাই। সরকার কথা দিয়েছিল যে আমাদের সীমিত সামর্থ্যের ভিতরে আমরা চেষ্টা করব। ইতিমধ্যে তারা একটা লাউঞ্জ ওপেন করেছে, এটি কেবল ঢাকায়। এই সার্ভিসটা আমরা চাই সব জায়গায় প্রোভাইড হোক। এখন এয়ারপোর্টে গেলে প্রবাসী ভাইদেরকে স্যার ডাকে, আগে নিজের বউয়ের ছোটো ভাই হিসাবেও চিন্তা করতো না। এটুকু পরিবর্তন, আমি শালা বললাম না, ওটা সুন্দর লাগে না। এইটুকু পরিবর্তন অন্তত হয়েছে, কিন্তু এটা যথেষ্ট নয়, এটা শুরু কেবল, করার আছে আরো অনেক কিছু। আমি আশাবাদী যে এই কথা আমরা শোনাতে পারবো ইনশাল্লাহ। এখন বিমানের চেয়ারম্যান এমন একজন ব্যক্তি হয়েছেন যিনি বিমানের জন্মের ইতিহাসে যখন এমডি ছিলেন তখন তার হাতেই কেবল লাভ বিমান লাভজনক সংস্থায় পরিণত হয়েছিল, তার আগেও না পরেও না। তিনি একজন ট্রান্সপারেন্ট মানুষ, একজন দক্ষ আমলা ছিলেন। আমরা তাকে বলবো যে ডিসপ্যারিটির বিরুদ্ধে এই আন্দোলন, আপনি এই ডিসপ্যারিটিটা দূর করেন, এটা একটা ছোট্ট রিলিফ দিবে। এইভাবে ঘাটে ঘাটে অনেক জিনিস রয়ে গেছে। এখানে যারা আছেন তাদেরকে ঠিক আমরা প্রবাসী হিসাবে দেখি না, আমরা দেখি বাংলাদেশি ডায়াসপোরা, বাট তারা নিবাসী। এই নিবাসীটা কি? নিবাসীটা হলো যে যারা এখানে লিগ্যাল স্ট্যাটাসে নাগরিকত্ব পেয়ে আছেন, যাদের এখানে থাকার নিজস্ব ঘর হোক আর সরকারের ঘর হোক আছে, ঠিকানা আছে। কিন্তু কিছু মানুষ আছেন, কিছু দেশ আছে আমাদের দেশ থেকে যারা যান, তারা ওই দেশে কোনো নাগরিকত্ব কখনো পাবেন না। তাদের পরিবারও ওখানে রাখার মতো সামর্থ্য তাদের নাই। ঘাম ঝরানো যা তারা রুজি করেন সব দেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেন। তারা টাকাও সঞ্চয় করতে পারেন না, কারণ তাদের আয়ও খুবই সীমিত। সেই লোকগুলোও তো মাঝে মধ্যে বিদেশের মাটিতে মারা যায়। আমরা যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলছি, ওই যুদ্ধ করতে করতে দিতে দিতে যখন সে চলে যায় তখন তার লাশটার দায়িত্ব আর আমাদের সরকার নেয় না। আমরা চাই সরকারকে এই দায়িত্ব নিতে হবে।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি এই জাতির খেদমতের তৌফিক আমাদেরকে দান করেন, এই দায়িত্বের পরিচয় আমরা দিব ইনশাআল্লাহ। প্রবাসী বাংলাদেশিরা দুনিয়ার সকল জায়গায় আছেন, তারা কৃতিত্বের ছাপ রাখছেন সব জায়গায়, ভালো ভালো জায়গায়। সাংবাদিক বন্ধুটি বলে গেছেন, আমরা অক্সফোর্ডে আছি, আমরা কেমব্রিজে আছি, আমরা লন্ডন ইউনিভার্সিটিতে আছি, আমরা হার্ভার্ডে আছি, আমরা সব জায়গায় কৃতিত্বের স্বাক্ষর রাখছি। কিন্তু আমাদের এক্সপার্টাইজ, আমাদের এই স্কিল আমরা আমাদের দেশের জন্য দিতে পারছি না। আমি এবার এসেছি আপনাদেরকে দেখতে, আগামীবার এসে বলবো হাতে ধরে টান দিয়ে আপনাকে আসতে হবে, আপনার দেশে আসেন। আমি এবার যখন আসি, বিমানে বসে আছি, একজন তরুণ, তিনি সম্ভবত ওয়াশরুমে যাচ্ছেন। আমার মাথায় শীতের প্রোটেকশনের জন্য একটা উলেন কালো ক্যাপ ছিল, গলা ভরা ক্যাপ। তো নজর পড়েছে, কিন্তু he is confused. আমি বুঝলাম যে আমার মাঝে উনি কাউকে খুঁজছেন। আমি আস্তে করে টুপিটা খুলে ফেললাম। উনি বললেন আসসালামু আলাইকুম। এর আগে কিন্তু সালাম দিচ্ছেন না, উনি কনফিউজড। বললেন যে আপনি অমুক? আমি বললাম সম্ভবত। উনি বললেন আমি আমার মায়ের একটা মেসেজ আপনাকে কনভে করতে চাই। আপনার মায়ের মেসেজ, তিনি কি আমাকে চিনেন? হ্যাঁ, দূর থেকে চিনেন। তো উনি কি আমাদের প্রিয় সংগঠনের সাথে সংশ্লিষ্ট? বললেন জি না। বললেন আচ্ছা ঠিক আছে, আপনার এই মেসেজটা আমি শুনি। উনি বললেন আমার মা এবার আমাকে বলেছেন, তুমি অক্সফোর্ডের গ্র্যাজুয়েট, তুমি মাস্টার্স, তুমি একজন ইঞ্জিনিয়ার, তোমার স্কিল মিনারেল ইঞ্জিনিয়ারিং নিয়ে তুমি সেখানে দিবা কেন? ওখানে তোমার মতো লাখো মানুষ আছে ওই দেশকে বিল্ড আপ করার, আমার দেশে কে আছে? তুমি বেতন কত পাও? উনি একটা বেতনের কথা বলছে, বলছে বাবা আমার এত বেতন লাগবে না, তুমি দেশে আসো, আল্লাহ তোমাকে এই দেশে পয়দা করেছে, তুমি এই দেশের খেদমত করো, এর চার ভাগের এক ভাগ বেতন হলে তোমার চলবে, অসুবিধা নেই। আমি জিজ্ঞেস করলাম মা কি করেন? উনি বললেন একটা পাবলিক ইউনিভার্সিটির টিচার। আমি বললাম এই মায়ের পক্ষে এই কথা বলা সম্ভব? আপনার মাকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা জানাবেন। আমি যদি কোনোদিন সুযোগ পাই তার বাড়িতে গিয়ে আমি তার এই কথার জন্য শ্রদ্ধা জানিয়ে আসবো ইনশাআল্লাহ। তিনি বললেন না, কথা শেষ হয় নাই তো। আমি বললাম কি কথা রয়ে গেল? বললেন যে আমার মা বলেছেন আপনাদের মতো, বিশেষ করে আপনার সাথে যদি কখনো আমার ইন্টারাকশন হয়, আপনি আমি যেন এই মেসেজটা দিই যে শুধু টাকার রেমিটেন্স নয়, মেধার রেমিটেন্স আমাদের প্রয়োজন। আমি এই কথাটা আজকে একজন আইনজীবীর মুখে শুনলাম। গতকালকে আমার একজন বিজ্ঞ বন্ধু, এই দেশের আরেকজন সিভিল সোসাইটির ডিস্টিংগুইশ মানুষ, তিনিও একই কথা বললেন। আমি যেন সব কথাগুলোর মিল খুঁজে পাচ্ছি আলহামদুলিল্লাহ। Point to point, neck to neck মিলে যাচ্ছে সব। আমরা চাই আমাদের চিন্তা দেশের জন্য এক মোহনায় এসে একটা সমুদ্রের সৃষ্টি করুক।